সুযোগ আছে, লাস্টবারের মতো ডিসিশন নাও, কি করবা? বিয়ে করবা নাকি লাভ দিবা?
আমার বাবা যে জল্লাদের মতো, তোমাকে বিয়ে করে নিয়ে গেলে আমাকে জবাই করে মারবে, তার চেয়ে পানিতে পড়ে মরি, কষ্ট একটু কম হবে।
কি আর করবা, পরকালে দেখা হবে। ওঠো, পজিশন নাও, কাউন্ট করো, কাউন্ট করো।
One two two and half three. তোমার জন্য খুব মায়া হচ্ছে, এভাবে আমাকে ছেড়ে চলে যাবা
এই, আমি কি একলা মরবো নাকি? তুমি আমার সাথে মরবা না? পজিশনে যাও, কাউন্ট করো।
না, আমার খুব ভয় লাগতেছে।
বুঝছি, এইভাবে হবে না। আসো আসো, ওই দিক থেকে চোখ বন্ধ করে কাউন্ট করে দৌড় দিয়ে ঝাঁপায় পড়বো, তাহলে ভয় লাগবে না।
হ্যাঁ কি এটা ভালোই। আচ্ছা প্রয়োজন
রেডি? পজিশন নাও।
দাও।
রেডি?
হুম,
কাউন্ট করো।
ওয়ান টু থ্রি। শেষবারের মতো একবার হাত করে নেই।
তুমি হাগ করবা, আমি হাগ করবো না? ছাড়ো, আমি তোমাকে হাগ করি।
করো।
তোরে জুতা দিয়ে আমি পিটাবো। তুই বিয়েও করবি না আমাকে, মরবিও না আমার সাথে। কি পাইছিস? ফাইজলামি করছ, আমার জীবনে ছিনিমিনি খেলাস। পজিশন যা, যা পজিশন যা। তোর কাউন্ট করতে হবে না, আমি কাউন্ট করতেছি। তুই আগে লাফ দিবি, তারপর আমি লাফ দিব। তোর আমার বিশ্বাস নাই।
আরে তুমি কি পাগল হয়েছো নাকি? আমি যদি আগে লাভ দেই, যেই পানি আমার লাশে তো খুঁজে পাবো না। দুজন একসাথে লাভ দিব, পরজন্মে দুজন একসাথে উঠবো।
আচ্ছা ঠিক আছে, আর কিছু বলার আছে?
হ্যাঁ, পৃথিবীর আলো বাতাস তোমাদের সাক্ষী রেখে বলে যাই, লাইলি মজনু শিরি ফরহাদের মতো এই মিলন ফারিয়া প্রেমের জন্য উৎসর্গ করতে তাদের সময় নষ্ট করে লাভ নেই, চলো লাভ দিই।
রেডি?
One two three. ও শোনা, আমরা কি বড় বড় এসে পড়ছি? ওমা, এটা দেখি দিয়াবাড়ির মতো লাগে। ইয়াল্লাহ, এটা তো দিয়াবাড়ি। আমি মরি নাই, আমি বাঁচে গেছি। আমার কেন তো লাভ নাই, আত্মহত্যা করি নাই, আত্মহত্যা বাপ, বাঁচাও বাঁচাও। ছেলে তোমার বুকে ফিরে এসেছে, আর কোথাও যাবে না, আর কোনো ভয় নেই। এখন থেকে লক্ষ্মী ছেলে হয়ে ঘরে থাকবো। তুমি আমাকে দোয়া করে দাও।
সকালবেলা আমার আলমারির ড্রয়ার থেকে পঁচিশ হাজার টাকা দিয়া তুই ওই বাইশ হাজার টাকা দিয়া তুই পলাইছস, আর এখন অ্যাক্টিং করতে আইছস, লক্ষ্মী ছেলে হইতেছস।
মিথ্যা কথা বলো কেন? বাইশ হাজার টাকা নিস।
তোরে আমি জুতা
আরে কি ধরনের ব্যবহার এগুলো?
না থামো, কি ধরনের ব্যবহার করতেছো ছেলের সাথে? হ্যাঁ, কত ভদ্র হওয়ার চেষ্টা করতেছে, সুযোগ তো দিবা।
এই যাইছে আসামি পক্ষের উকিল। এই আসামি পক্ষের উকিলের জন্য পোলাটার আমি সিধা করতে পারলাম না। সমস্ত টাকা এই বাইশ হাজার টাকা খরচ কইরা এখন আইছে লক্ষ্মী ছেলে হইতে।
না জানে কথা বলো কেন? সব টাকা খরচ করছি নাকি? কাজী অফিসে গেছিলাম, পোলাপানের পিছনে আট দশ হাজার টাকা খরচ হয়েছে। এমন বোকা মেয়ের বিয়ে করতে গেছি, সামান্য ভোটার আইডি কার্ডের ফটোকপি পর্যন্ত আনে নাই। এই বোকা মেয়ের বিয়ে করলে সারা জীবন আমার জয়লা করে মরতে হইতো। একদম চিরজীবনের জন্য বিদায় দিয়ে আসছি। এই দেখো, বেশিরভাগ টাকা আমি ফেরত নিয়ে আসছি। এখানে দশ বারো হাজার টাকার মতো আছে, টাকাগুলো গ্রহণ করো।
হায় হায়, কয় কি, আট দশ হাজার টাকা খরচ করে ফেলাইছে এক বসায়। পরে আমি খাই।
ভূত, ভূত, ভূত।
ভূত?
এই বেইমানের বাচ্চা, চিটার।
চিৎকার চিৎকার, ভূত ভূত। তোমার পোলার নাটক দেখছো?
আরে তুমি চুপ করো না, সারাক্ষণ ওরে বকতে থাকো। এই দিনে দুপুরে কি বলতেছিস বাবা?
আরে মা, বাইরে ভূত দাঁড়ায় আছে, এটা ডাইনি।
বুঝতে পারছি, তোরে আমি সহজে সিধা করতে পারবো না। দেখো কি,
তোরে আজকে মাইরা ফেলাবো আমি।
বাবা আমারে বাঁচাও, একটা ভূত ডাইনিও মারা গেছে।
এই, এই, তুমি কে? কি হইছে?
কি হইছে? কিছু হয় নাই, এখন হবে। এখন এখানে একটা লাশ হবে। তুই আমার সাথে বেইমানি করছিস। তুই আমার তোরে আজকে শেষ। এই ছাড়, তুই আমার তোরে মাইরা লাবো, একদম মাইরা লাবো, জানেন।
এই, আমার সাথে
আরে বাবা আমারে বাঁচাও, আরে ডাইনি।
এই, এই, ছাড়ো।
পুলিশ ভাই, আপনারা জনগণের বন্ধু, আমারে বাঁচান।
পুলিশ জনগণের বন্ধু, ক্রিমিনালের না। আপনার বিরুদ্ধে উনি কমপ্লেন করছেন, তাই এরা থানায় নিয়ে চলো।
হ্যাঁ,
মামলা হয়েছে, অ্যারেস্ট করবেন? ঠিক আছে, অ্যারেস্ট করবেন, চলেন।
কি হইছে কি আমাকে খুলে বলো তো।
আপনার ছেলে আমার সাথে তিন বছর ধরে প্রেম করছে। প্রেম করে বলছে আপনি নাকি আমাকে বিয়ে দিবেন না, আপনি নাকি জল্লাদ টাইপের লোক, আমাকে বউ করলে নাকি আপনি ওকে জানাই মেরে ফেলবেন। সেই জন্য সে আমার সাথে একসাথে মরার জন্য রাজি হয়েছে। কিন্তু মরে যাওয়ার সময় আমি লাফ দিছি, ও লাফই দেয় নাই। ওর নামে মামলা করছি, ও যে আমার সাথে বেইমানি করছে না, ওরে আমি জেল খাটাই ছাড়বো। আর আপনারাও রেডি থাকেন, থানা যাওয়া আসা করতে হতে পারে। এই মেয়ের আমার ছেলে বিয়ে করে নাই, খুব ভালো করছে। ওর জীবনটা ছারখার হয়ে যেত এই মেয়ের বিয়ে করলে।
গোড়া ডিম করছে, কচু করছে, এখন দুইজনেরই জেলের ভাত খাইতে হইব।
জীবনে আমার চেয়ে হ্যান্ডসাম ছেলে কিন্তু অনেক পাবা, কিন্তু আমার মতো সৎ, নির্ভীক, মেধাবী, পরিশ্রমী, জনদরদি, সমাজকর্মী ছেলে কিন্তু একটাও পাবা না। আজকে জীবনের প্রথমবারের মতো তোমার হাত ধরে আমি কোনো মেয়েকে স্পর্শ করতেছি। দেখো, ইচ্ছে করলেও কিন্তু আমি তোমার গালে টাচ করতে পারতেছি না। তোমার গালে টাচ করতে গিয়ে আমার কেমন লজ্জা লজ্জা লাগতেছে।
কি হলো?
না, তোমার গালে টাচ করতে মনে হলো যে আঙুলে একটা কাঁটা ফুটে গেছে।
কি? গাল থেকে কাটা ফুটবে কিভাবে? আশ্চর্য।
আরে বোঝো না, এটা হলো প্রেমের কাঁটা। I love you.
আরে আবার কি হলো?
আমি যা দেখতেছি তুমি তুমিও কি তাই দেখতেছো?
হ্যাঁ দেখছি তো।
তুমি কি লাঠি হাতে একটা লম্বা মেয়ে কেউ দেখতে পারতেছো?
হ্যাঁ, আমাদের সামনেই তো দাঁড়িয়ে আছে।
আল্লাহ, এটা তো হওয়ার কথা না। ভূত তো শুধু আমার একার দেখার কথা, তোমার তো দেখার কথা না। আচ্ছা ধরে দেখো তো, জ্যান্ত মানুষ নাকি?
আরে ধরছি, মানুষই তো মনে হচ্ছে।
হ্যাঁ, তাহলে একটা চর মেরে দেখো, যদি উহ করে শব্দ করে তাহলে বুঝবো যে সত্যিকারের মানুষ। আর নাহলে মাইয়া সেজে ডাইনি আসছে, তোমার চর খেলে বিদায় হয়ে যাবো। তোমার আমার প্রেম দেখে মনে হয় সহ্য করতে পারতেছে না। মার একটা চর।
তোমার তোমার প্রেম না? একদিনে গার্লফ্রেন্ড বানায় ফেলছস। এই তোর সাথে আমার তিন বছরের রিলেশন না? তুই এত বড় বেইমানি করলি কেমনে? হ্যাঁ
এই জুই, তুমি এতক্ষণ কথা বললা?
তার মানে তুমি আমার সাথে চিটারি করছিলে, তাই না?
তুই তো একটা বিশ্ব চিটার, জ্যান্ত মানুষটা মরা বানায় দেয়। তুমি সরো, আমিও
না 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 না, আমার বাঁচাও, আমি সত্যি বলতেছি, ও একটা মরা মানুষ, একটা ভূত। চলো আমরা দুজন পালাই যাই, নাহলে তোমার ঘাড় মটকা খাইবো ডাইনির বাচ্চা।
নাটক করছ না? চিটারে ঘরে চিটার। লাঠিটা আমাকে দেন, ওর বিচার আমি করবো আগে।
আমার বাঁচাও, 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 বাঁচাও।